এলকেজি থেকে শুরু এবং বাচ্চাদের ক্যাপাবিলিটি অনুযায়ী বাচ্চারা যতদূর পড়াশোনা করতে পারবে, Thaiba garden group of institution সেই বাচ্চাটার পাশে থাকবে। ছেলে এবং মেয়েদের জন্য যেরকম ডে স্কুলিং অর্থাৎ প্রতিদিন গাড়িতে আসার ব্যবস্থা আছে, একইভাবে।
समाज के पिछड़े हुए इलाकों में उनका कल्चरल और एजुकेशनल अपलिफ्टमेंट है। अल्हम्दुलिल्लाह पिछले दस साल में हमने जो काम किया है उसमें दीनी और असरी तालीम का बहुत सारे इदारे कायम किया है। कॉलेज ऑफ इंटीग्रेटेड स्टडीज़, जिसमें आलिम होने के साथ साथ bachelor degree, L L B.
ধরে নেন কারো বাপ নেই, মা নেই, এতিম, এতিমদের আজকে কেউ নেই। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে কোনো মানুষ যদি এতিমের মাথায় একবার হাত বুলিয়ে দেয়, এতিমের মাথায় যতগুলো চুল থাকে ওই চুলের পরিমাণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার আমলের মধ্যে সেই চুলের পরিমাণ আল্লাহ নেকি আতা করে দেয়। কিন্তু এতিমের দেখভাল কে করবে? কিন্তু তাইবা গার্ডেনের যারা ডাইরেক্টর আছেন, এখানকার ম্যানেজমেন্ট আছে, তারা বলছেন যে যারা এতিম, যাদের সাহারা কেউ নেই, তাইবা গার্ডেন তার জন্যে ভরপুরভাবে তাউন করবে, সাহায্য করবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই আছেন। তো আপনারা অনেকে নিজ নিজ সন্তানকে নিয়ে চিন্তিত থাকেন যে একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান কোথায় পাবো একদম অল্প খরচে, যেই শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের সন্তানদের ভবিষ্যৎ গড়ে তুলবে। তাই আমি লিটন আজকে আপনাদেরকে এমন একটা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে পরিচয় করিয়ে দিব, যেই শিক্ষা প্রতিষ্ঠানে বাংলা, ইংরেজি, উর্দু এর পাশাপাশি কোরআন তেলাওয়াত, হাদিস কোরআনের আলোচনা, সঙ্গে সঙ্গে নামাজের আদব কায়দা শেখানো ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ে তুলছে। তো আজ আমি ও সরফরাজ সঙ্গে মৌলানা জয়নাল আবেদিন মহাশয়, তো আমরা Majhikhanda Tapan Dakshin Dinajpur West Bengal এর মধ্যে সেই তাইবা গার্ডেন স্কুলে যেতে শুরু করলাম। পশ্চিমবঙ্গের Dakshin Dinajpur, মালদা জেলা সহ বিভিন্ন জেলায় কোরআন হাদিস নিয়ে আলোচনা করে থাকেন। তো ইনি এই তাইবা গার্ডেনে অনেক দিন ধরে কার্যকলাপের সঙ্গে যুক্ত হয়ে আছেন।
তো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এত কম খরচে এই ধরনের শিক্ষা হতে পারবে, এটা আপনারা কখনোই ভাবতেই পারবেন না। সঙ্গে সঙ্গে ছেলে এবং মেয়েদের আলাদা আলাদা ক্যাম্পাসে কি ধরনের কি কি খরচ হয়েছে সেটাও আমি এই ভিডিওতে বলবো। ভর্তি কবে থেকে শুরু হচ্ছে সেই বিষয়টা এই ভিডিওতে আমি রিভিল করব। অতএব আপনারা সঙ্গে থাকেন আর ভিডিওটাকে দেখতে থাকেন।
যেহেতু এই স্কুলে থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে, তার কারণে আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে এই স্কুলে এডমিশন করাতে পারেন। তো আমরা এখন আমাদের দেওতলা বাস স্ট্যান্ড থেকে আমরা যেতে শুরু করলাম তপনের দিকে, মানে যেটা আমাদের মালদা টু বালুরঘাট রোড আছে সেই রুট অনুসারে ধরে আমরা এখন তপনের দিকে যাব। ফ্যামিলি আমরা এখন গঙ্গারামপুর, এই যে আপনারা সবাই চেনেন। তো আমরা এখন মৌলানা জয়নাল আবেদিনকে পেয়ে গেছি। এমনিতেই এনাকে আমরা পাই না সব সময়, কারণ আমাদের মধ্যে থাকেন না, বিভিন্ন জায়গায় ওয়াজ মহফিল করে চলেন। তো তাই আমরা আজকে নাতে রসুল না শুনে ছাড়ছি না। খুব রিকোয়েস্ট করার পর আমাদের একটা বাংলা নাতে রসুল শোনালো, তো আপনাদেরকেও সেইটা শোনাতে চাই। একটু সঙ্গে থাকেন, নাতে রসুলটা শুনবেন, কেমন হয়েছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন।
নেতার মতো নেতা যখন পাই নাই আমি খুঁজে, কাঁদি তখন কাঁদি হাইরে এই দুইটি চোখ বুঝে।
নেতার মতো নেতা যখন পাই নাই আমি খুঁজে, কাঁদি তখন কাঁদি হায়রে এই দুইটি চোখ বুঝে, তখন তোমার তখন তোমার স্মরণ আমায় দেয় যে সান্ত্বনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।
তো এতক্ষণে আমরা ফুলবাড়ি, আর সম্ভবত এই রাস্তা হয়ে ঢুকবো আমরা।
আমরা জানি সকলে যে দু হাজার বারো সালের আগে যে সাচার কমিটির রিপোর্ট এসেছিল মুসলিমরা শিক্ষায় এডুকেশনে পিছিয়ে, আর সেই সময় কেরালার একটা মানুষ সুলতানুল উলামা যাকে বলা হয়, ভারতের গ্র্যান্ড মুফতি শেখ আবু বকর আহমদ, তিনার প্রচেষ্টায় একটা শিক্ষা প্রতিষ্ঠান বাংলার জমিনে কায়েম হয়। সেটা হচ্ছে Tapan থানার মাঝিকন্ডায় জায়গায় Thaiba Garden নামে। আজকে দু হাজার চব্বিশ, কিন্তু বারো বছর হয়ে গেল। তো এখানে একটা বহুমুখী শিক্ষা প্রতিষ্ঠান, যেমন একটা English medium school, Taiba public school, C B S E curriculum, তার সাথে সাথে ইসলামিক সায়েন্স ও কোরআন এবং তাইবা মডেল স্কুল, আধুনিকের পাশাপাশি নৈতিক শিক্ষাটা দেওয়া হয়। একটা ছেলে মৌলানা হয়, মৌলানা হওয়ার পরে অন্যান্য মাদ্রাসা দেখা যায় যে মৌলানার পাশাপাশি আর কোনো কিছু নাই, কিন্তু এরা ফিউচারটাকে দেখে যে ছেলেটা মৌলানা হবে এবং তার সাথে সাথে ও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে। বহু মৌলানা এখানে প্রায় একশো তিরিশ জনের মতন মৌলানা হয়েছে, তার মধ্যে প্রায় অনেকেই বালুঘাট ল কলেজে পড়াশোনা করে, মৌলানা এবং এলএলবি তারা করছে। তার সাথে সাথে অনেক ডাক্তার নেট এক্সামে পাশ করেছে। অতএব এরকম যে একটা পশ্চিমবাংলায় উত্তর ভারতের একটা বিশাল বড় একটা প্রতিষ্ঠান, এটা আমাদের ভাগ্য। আজকে কোন গার্জেন চায় না যে আমার ছেলেটা ভালো শিক্ষার সাথে সাথে সে নামাজি হোক, পরেশগার হোক। এবং এমনও হয় যে গ্রাজুয়েশন এমএসসি করার পরেও কিন্তু দেখা যায় যে বাপের জানাজা গ্রামের ইমাম সাহেব পড়ায়। তো এরকম একটা প্রতিষ্ঠানে যখন আপনি নিজের ছেলেকে দেবেন, তো আশা করি যে যখন আপনি দুনিয়া থেকে যাবেন, আপনার জন্যে ওই ছেলেটাই দাঁড়িয়ে বলবে যে আমি আমার বাবার পিতার জানাজার নামাজ পড়াবো। তার সাথে সাথে আখলাকি ইনকেলাব যেটা।
তো গজল শুনতে শুনতে আমরা যে কখন পৌঁছে গেলাম এই Thaiba Garden স্কুলে আমরা বুঝতেই পারলাম না। তো এবারে আমরা একটু জেনে নেব তাইবা গার্ডেনের প্রিন্সিপাল মাসুদ স্যারের কাছ থেকে এই স্কুল সম্বন্ধে, এই স্কুলের পরিকাঠামো এবং শিক্ষা ব্যবস্থা, থাকা খাওয়ার ব্যবস্থা, ছেলেদের এবং মেয়েদের আলাদা আলাদা ক্যাম্পাসে কী ধরনের শিক্ষা দেওয়া হয় সে সম্পর্কে আমরা মাসুদ স্যারের কাছ থেকে কিছু তথ্য জেনে নেব।
সমস্ত শিক্ষানুরাগী জনসাধারণ তথা অভিভাবক অভিভাবিকাদের তৈবা গার্ডেনের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা শুনেছেন বিগত এক দশক ধরে Thaiba garden group of institutions Paschimbangla সহ ভারতের বিভিন্ন রাজ্যে শিক্ষাকে সামনে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার জন্য নিরলস চেষ্টা করছে। তারই একটি স্থাপনা হচ্ছে Thaiba garden group of institution এবং তার অধীনে রয়েছে তৈবা পাবলিক স্কুল, যেটি সম্পূর্ণ সিবিএসই পাঠ্যক্রমকে ফলো করছে। বিগত এক দশক ধরে এখান থেকে ছাত্রছাত্রীরা গ্রামীণ পরিবেশে সিবিএসইর মতো পাঠ্যক্রমের শিক্ষালাভ করছে। মূলত এপ্রিল মাস থেকে আমাদের শিক্ষাবর্ষ শুরু হয়, নভেম্বরে এটির রেজিস্ট্রেশনের কার্যক্রমও শুরু হয়ে যায়। এলকেজি থেকে শুরু এবং বাচ্চাদের ক্যাপাবিলিটি অনুযায়ী বাচ্চারা যতদূর পড়াশোনা করতে পারবে Thaiba garden group of institution সেই বাচ্চাটার পাশে থাকবে। ছেলে এবং মেয়েদের জন্য যেরকম ডে স্কুলিং অর্থাৎ প্রতিদিন গাড়িতে আসার ব্যবস্থা আছে, একইভাবে ছাত্র এবং ছাত্রী অর্থাৎ ছেলে ও মেয়ে উভয়ের জন্য আলাদা হোস্টেল ক্যাম্পাস রয়েছে। সেই হোস্টেল ক্যাম্পাসে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা তাদের টিউশন তথা কোচিংয়ের ব্যবস্থা করিয়ে দেন। এছাড়াও অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা এই তৈবা পাবলিক স্কুল ক্যাম্পাসে সুন্দরভাবে বাচ্চাদের পঠন পাঠনের ব্যবস্থা করা হয়েছে। এই স্কুলে যে সমস্ত সুযোগ সুবিধারা ছাত্রছাত্রীরা পেয়ে থাকবে তার মধ্যে হচ্ছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, অর্থাৎ যারা সিটেট কোয়ালিফাই করেছেন এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের দ্বারা এখানে পঠন পাঠন করানো হয়। এছাড়াও স্কুলের উন্নত পরিকাঠামো, শিক্ষালাভের জন্য যা কিছু প্রয়োজন তথা অডিও ভিজুয়াল ক্লাস, প্রজেক্টরের মাধ্যমে বাচ্চাদের ক্লাসের সুব্যবস্থা করা আছে। এছাড়াও পড়াশোনার পাশাপাশি অন্যান্য যে স্কিল ডেভেলপমেন্টাল প্রজেক্ট রয়েছে, যেমন মার্শাল আর্টস বা ডিবেট বা বাচ্চাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন রকমের প্রোগ্রামের ইনিশিয়েটিভ এখানে নেওয়া হয়। এছাড়াও এর পাশাপাশি যে সমস্ত সুযোগ সুবিধারা বাচ্চারা এখানে পেয়ে থাকবে, যেমন বাচ্চাদের মিড ডে মিলের ব্যবস্থা এখানে আছে, স্কুলের সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ক্যান্টিন রয়েছে, সেখানে বাচ্চারা তাদের খাওয়ার সুব্যবস্থা করে থাকি আমরা। এছাড়াও লাইব্রেরি, ডিজিটাল ল্যাব অর্থাৎ কম্পিউটারের ক্লাসের ব্যবস্থা বাচ্চাদের জন্য করা থাকে, যেখানে বাচ্চারা যাতে আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে পারে তার ব্যবস্থা করা রয়েছে। যে হোস্টেলের সুন্দর পরিকাঠামো রয়েছে সেই পরিকাঠামোয় বাচ্চারা তাদের শিক্ষালাভ করে। হঠাৎ যদি কোনো বাচ্চার শারীরিক অসুস্থতা ইত্যাদি দেখা দেয় তাহলেও তাকে অতি দ্রুত প্রাথমিক চিকিৎসা দেওয়ার তো হোস্টেলেই ব্যবস্থা রয়েছে। এছাড়াও নিকটবর্তী যে সমস্ত স্বাস্থ্যকেন্দ্র বা হসপিটাল রয়েছে সেখানেও স্কুলের গাড়িতে করে সুন্দরভাবে বাচ্চাদের পৌঁছানোর ব্যবস্থা আমরা করে থাকি। অর্থাৎ বাচ্চাদের শুধু পড়াশোনাই নয়, তার পাশাপাশি সমস্ত রকমের সুরক্ষা তথা সিকিউরিটির ব্যবস্থা হোস্টেল ক্যাম্পাসের মধ্যে রয়েছে। তাই যারা দূরবর্তী অভিভাবক এবং অভিভাবিকা রয়েছেন তারা নিশ্চিন্তে তাদের বাচ্চাকে আমাদের হোস্টেলে রেখে যেতে পারেন। সমস্ত রকম বাড়ির পরিবেশে তারা বড় হয়ে উঠবে। আমাদের শিক্ষার আরেকটি অন্যতম প্রধান উদ্দেশ্য হলো মডার্নিটি উইথ মোরালিটি, অর্থাৎ মডার্ন শিক্ষা, আধুনিক শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষারও সুব্যবস্থা রয়েছে। বর্তমান যুগে দেখা যায় বাচ্চারা সুশিক্ষিত হলেও তাদের মধ্যে নৈতিকতা তথা ভালো চরিত্রের অভাব দেখা দেয়। সেটিকেই শিক্ষার পাশাপাশি সেই ছাত্রছাত্রীদের একজন ভালো মানুষ তৈরি করার উদ্দেশ্যে এখানে ইসলামিক শিক্ষার ব্যবস্থা করা হয়েছে, যেটাকে আমরা মোরাল ভ্যালুস ক্লাস হিসেবে দিয়ে থাকি। সেখানে বাচ্চাদের সমস্ত রকম নৈতিক আচার আচরণ তথা চরিত্র গঠনের জন্য যা শিক্ষা দেওয়ার প্রয়োজন হয় সেটা আমরা রেগুলার অন্যান্য আধুনিক সাবজেক্টের বা বিষয়ের সাথে সাথে প্রতিনিয়ত দিয়ে থাকি, যাতে বাচ্চারা ভবিষ্যতে ভালো ছাত্র, ভালো ও জ্ঞানের পাশাপাশি তাদের যাতে নৈতিকতা, তাদের চরিত্রের উৎকর্ষ বা উন্নতি আসে তার দিকে লক্ষ্য রাখা হয়। আগ্রহী পিতামাতা তথা আপামর জনগণের কাছে আমাদের ঐকান্তিক অনুরোধ, আপনারা এই Thaiba Garden যে এত বড় শিক্ষার সম্ভার নিয়ে আপনাদের সামনে এসেছে তা আপনারা গ্রহণ করবেন এবং এই সমাজের ছেলে মেয়েদের অদূর ভবিষ্যৎ যাতে একটি উজ্জ্বল ভবিষ্যতে পরিণত হয় তার জন্য আমাদের সাথে আপনারা সহযোগিতা করবেন।
তো এবারে আমরা একটু এই স্কুলের ডিরেক্টর থেকে কিছু কথা জেনে নেব।
Thaiba garden group of institution ये पिछले दस सालों से हिंदुस्तान के ईस्ट एंड नॉर्थ ईस्टर्न स्टेट्सों में, ख़ास करके बंगाल, बिहार, झारखंड, उड़ीसा, आसाम, त्रिपुरा, मणिपुर, ये सारे north east and north eastern states में तालीमी मैदान पे काम कर रहे हैं। हमारा मेन विजन समाज के पिछड़े हुए इलाकों में उनका कल्चरल और एजुकेशनल अपलिफ्टमेंट है। अल्हम्दुलिल्लाह पिछले दस साल में हमने जो काम किया है उसमें दीनी और असरी तालीम का बहुत सारे इदारे कायम किया है। कॉलेज ऑफ इंटीग्रेटेड स्टडीज़, जिसमें आलिम होने के साथ साथ bachelor degree, L L B और जर्नलिज्म जैसे अलग अलग टॉपिक्स में हमारे बच्चों को तालीम हासिल करने का मौका है। उसी कैंपस में English medium school C B S E curriculum के साथ मॉरल एजुकेशन के साथ हम दे रहे हैं। बंगाल के हर इलाके में अलग अलग मिशन स्कूल्स हैं, उसमें से एक mission school Taiba model school भी है, जिसमें बंगला सिलेबस के साथ साथ इंग्लिश, उर्दू, अरबी जैसे लैंग्वेज को भी फ़रोग़ देने का और साथ में मॉरल एक एटमॉस्फेयर बच्चे को देने का कोशिश भी हो रहा है। गर्ल्स के लिए इस्लामिक एजुकेशन के साथ साथ हायर क्वालिटी का मॉडर्न एजुकेशन भी देने का काम तैयबा मदरसतुल बनात कर रहे हैं। स्कूल के इंग्लिश मीडियम सिलेबस के साथ साथ पाँच साल का कोर्स है स्कूल ऑफ कुरान का, यानी बच्चे हिफ्ज़ मुकम्मल करने के साथ साथ पाँच साल के अंदर हमारे नन्हे मुन्ने बच्चे अपने सेकेंडरी एजुकेशन भी ख़त्म करेंगे, माध्यमिक इंग्लिश मीडियम के साथ ख़त्म करेंगे। एक तरफ हमारे गांव के, हमारे स्टेट्स के अलग अलग इलाकों से आने वाले यतीम लाचार बच्चे और बच्चियों के लिए ख़ास इंतज़ाम तैयबा ऑर्फनेज के मातहत हमने कर चुके हैं। ऐसे डिफरेंट डिपार्टमेंट में आज तैयबा के मेन कैंपस में ही छह सौ से ज़्यादा बच्चे हॉस्टल में रह करके उनके सारे अखराजात, उनके सारे हेल्प्स करते हुए हम आजकल इस बंगाल के सरज़मीन पे हैं। उसी के साथ साथ बिहार में भी, झारखंड में भी, झारखंड के गोड्डे में, बिहार के मधुबनी में, उड़ीसा के कटक में और बंगाल के ही कहीं अलग अलग इलाके में, मल्लिकपुर जैसे, दीघा जैसे, चकुलिया जैसे, कोनार जैसे अलग अलग इलाकों में अल्हम्दुलिल्लाह हमारा कैंपसेस मौजूद है। हम आप सबको तालीम के लिए और समाजी एक्सचेंज, एक समाजी तरक्की के लिए हम सब लोग एक साथ होकर के काम करें। आप सबको इस इदारों को देखने के लिए हम सबको, आप सबको हम मदऊ करते हैं। हम आपके लिए इंतज़ार हैं। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। इदारे के एडमिशन हिफ्ज़ुल Quran, college of integrated studies, मदरसतुल बनात, ये सब का एडमिशन रमज़ान के बाद होती है नॉर्मली। सब इदारे में जितने भी हमारे डिपार्टमेंट्स हैं, सारे डिपार्टमेंट में एडमिशन जनवरी में भी होते हैं, क्योंकि बंगाल के एकेडमिक ईयर स्टार्ट होते हैं जनवरी में। इसलिए अक्टूबर महीने में एप्लीकेशन देना, नवंबर में इम्तिहान होगा, जनवरी में क्लास शुरू होगा। ये है हमारे हर साल का शेड्यूल। और हमारे मकातिब चलते हैं हर इलाके में, उसमें अभी तक छह सौ बीस मकातिब है, जिसमें पच्चीस हज़ार से ज़्यादा बच्चे ज़ेर तालीम हैं। ऐसे मदारिस के मुअल्लिमीन भी हमसे कांटेक्ट करें अपने अपने इलाके में, या कमेटी वाले हमसे कांटेक्ट करें अपने अपने इलाके में मकतब कायम करने के लिए।
তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন এই স্কুলে। এই স্কুলের যোগাযোগ ঠিকানা ও মোবাইল নাম্বার নিচে দেওয়া রইল, তো সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে সবকিছু জেনে নিতে পারেন। তো ফ্যামিলি, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের ভিডিও দেখতে থাকেন।